দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা আমাদের ভিডিওটি এখন দেখছেন, আপনারা অবশ্যই আপনাদের ভালোবাসার ব্যক্তিটিকে বাধ্য করার জন্যই আমাদের ভিডিওটি প্লে করেছেন। তো আপনারা অনেকের কাছে গিয়ে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না, কোনো আমলে কোনো কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না তা আমার থেকে শুনুন। আমি দীর্ঘ বারো বছর ধরে আপনাদের তদবির করে আসছি। প্রথমত, আপনি যদি অবৈধভাবে কারোর সাথে শারীরিক সম্পর্ক করে থাকেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি অশ্লীল কোনো ছবি আদান প্রদান করে থাকেন কিংবা ভিডিও কলে কোনো খারাপ কাজ করে থাকেন। এবং তিন নম্বরটি হচ্ছে আপনি যাকে বাধ্য করতে যাচ্ছেন, বশ করতে যাচ্ছেন, তার উপর যদি কেউ জাদু করে রাখে অথবা অর্থাৎ চালান করে থাকে বা বান মেরে থাকে, যদি এমন কিছু করা থাকে, অর্থাৎ এই তিনটা বিষয় কোনো একটা করা থাকলে কোনো আমলে কিন্তু কোনো কাজ হবে না। তাহলে আপনি বলতে পারেন যে আমি তো অনেক হুজুরকে দিয়ে, কবিরাজকে দিয়ে কাজ করিয়েছি, তারাও তো কিছু করতে পারলো না। আসলে দেখুন, সবাই যদি এই তদবির করতে পারতো তাহলে পৃথিবীর কারোই কোনো সমস্যা থাকতো না। আমি দীর্ঘ বারো বছর ধরে আপনাদের এই সেবায় নিয়োজিত আছি, অর্থাৎ আপনাদের ভালোবাসার মানুষকে কাছে নিয়ে আসার জন্য, সে দেশে থাকুক কিংবা দেশের বাইরে থাকুক, যে প্রান্তে থাকুক না কেন, সেখান থেকে আপনার মনের মানুষকে আপনার কাছে নিয়ে আসছি। স্বামী স্ত্রী যদি কারো মনোমালিন্য হয়ে থাকে সেক্ষেত্রে আমরা সেই সমাধানটি করে দিচ্ছি, বা কেউ কাউকে বিয়ে করার জন্য যদি কোনো তদবির চান সে আমলটি আমরা করে দিচ্ছি, সেই তদবিরও করে দিচ্ছি। তো স্ক্রিনের উপর আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন যদি উপরোক্ত তিনটি সমস্যা থেকে থাকে। আবার বলছি, উপরোক্ত সমস্যা থেকে থাকলে আমাদেরকে কল দিবেন, নতুবা এই আমলটি করলে আশা করি আপনার কাজ হয়ে যাবে। আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম ইয়া বাসিতু, এই নামটি মাত্র একশো একবার পাঠ করবেন। তারপর আপনার ভালোবাসার ব্যক্তির চেহারা স্মরণ করে বা তার ছবিতে, যদি ছবি থেকে থাকে তাহলে ছবিতে, আর ছবি না থাকলে চেহারাটা স্মরণ করবেন, মনে মনে স্মরণ করে তিনবার ফুল দিয়ে দিবেন। এবং এইভাবে মাত্র একদিন আমলটি করবেন। একদিন আমল করার পরে, মানে যে সময়টা আমল করছেন তার পরের দিন ওই সময়টা যদি আপনার ভালোবাসার ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করে তাহলে বুঝবেন আমলটি হয়ে গেছে, অর্থাৎ আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। আর যদি না হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে আমাদেরকে কল দিবেন।